হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ঠিকানাতে নিয়ে আসলাম আপনাদেরকে। ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি ঠিকানার বিভিন্ন রিসোর্ট, এটা আমি বসে আছি, বসে বসে একটা ভাব নিলাম। ভাব নেওয়ার পর আমি একটু কথা বললাম, আপনাদেরকে দেখাচ্ছি কোথায় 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 ছিলাম, আমরা কোথায় গিয়েছিলাম সেটা। তারপরে আমি ওদের যে ফুড ছিল এখানে আসলাম, তারপরে বিভিন্ন জায়গায় ছবি তুললাম, তারপর ভিডিও করলাম, গান গাইলাম। এই হলো আমার অবস্থা। আমি একটু ভাব নিলাম, একটু পা তুলে বসলাম এবং একটা গান গাইলাম। এখানে অনেকক্ষণ ছিলাম, এই জন্য অনেকক্ষণ ওখানে ছিলাম। পাশে আরও দুটো দোলনা ছিল, একদম খালি ছিল, শুধু আমিই ছিলাম। আমি মোবাইল দেখে দেখে গান গাচ্ছি, আমার পাশে আরেকজন ছিল, একদম ধুলে ধুলে আরেকজন গান। আমি এখানে একটু বসে বসে গান গাইয়াচ্ছি, ধুলে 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 গান গাচ্ছি। তারপর আপনি দেখতে পাচ্ছেন এবং ঠিকানা যেটাকে ছিল ওইখানে গিয়েছিলাম এবং একটা ছবি তুললাম। এবং অন্যজন এবার খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া খেলাম। এবার ঢাকা ভার্সিটির আইআর শিক্ষা গবেষণা ইনস্টিটিউট থেকে যে বন্ধু বলে আমরা আনন্দ ভবনে গিয়েছিলাম, তাদেরকে এইভাবে আমরা আরেকটা ভিডিও করলাম, সেটা হচ্ছে ফেনী নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ফেনীর যে বিভিন্ন কথাবার্তা ছিল সেটা ছিল ফেনী কার ফেনী তুমি। এই পর্যায়ে হচ্ছে ফুলগুলো দেখিয়ে যাওয়ার সময় আসলে চলে গেলাম। তারপরে দেখলাম যে ফুলগুলো আমার অনেক আকর্ষণ করছে, আমার ভালো লাগছে। বিভিন্ন কালার বিভিন্ন রঙের ফুল এখানে আছে, সেগুলো দেখলাম। দেখার পরে আপনাদেরকেও আমি দেখালাম। অনেক কালার, অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে একদম মানে মন ছুঁয়ে যাবে একদম। মানে রাতের সন্ধ্যাবেলা এটা আসলে অনেক ভালো লাগছে অনেক। এটা হচ্ছে উপরে উপরে যেয়ে একটা ভিডিও করলাম, সূর্যাস্ত যায় যায় অবস্থা, আমি একটু ভাব নিয়ে কথা বললাম। তারপরে আবার পিছনে গেলাম, একবারে সামনে আসলাম, একটু ভাব নিয়ে কথা বললাম। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের। তারপরে ওদের যে ফুড কক্ষ সেখানে চলে আসলাম, আসি সেখানে একটু করলাম লাইটিং ফাইটিং আপনাদেরকে দেখালাম। এই পর্যায়ে আপনারা দেখতে পেলেন। এই পর্যায়ে এখনও দেখা যাচ্ছে তাহলে সুপার বিভিন্ন, আমি হাত নেড়ে নেড়ে আপনাদেরকে দেখাচ্ছি যে বিভিন্ন ফুল ডিজাইন করা, অনেক সুন্দর সুন্দর ফুল, অনেক লাইটিং, অনেক সুন্দর সুন্দর লাইটিং করা আছে, আপনারা দেখতে পেলেন। এবার পর্যায়ে আমরা খাবার মেনুতে চলে আসলাম। খাবারের যে আইটেমগুলো আছে আপনাদেরকে দেখালাম। কারণ কী কী ফিশ ছিল, তারপর রাইস ছিল, জুস ছিল। অবশ্য আমি পাপাইয়ার জুস খেয়েছিলাম, অনেক স্বাদ লেগেছিল। চিকেন ফ্রাই ছিল, তারপর রাইস ছিল, তারপর হচ্ছিল সস, টমেটো সস দিয়েছিল, আরও আইটেম ছিল, সালাদ ছিল, অনেক সুন্দর চাইনিজ সালাদ ছিল। এই পর্যায়ে আমি একটু ধরলাম, ধুলে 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 এই পর্যায়ে আমি একটু ধরলাম, আপনারা দেখতে পাচ্ছেন ধুলে ধুলে আমি পরিবেশটা দেখতে চাইলাম, দেখলাম আসলে অনেক ভালো লাগছে, ভালো লাগলো আমার কাছে। এটা হচ্ছে ঠিকানা রিসোর্ট।
ঢাকাতেই অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকক্ষণ বসলাম, দেখলাম আমার ভিডিও ধারণ করেছে রাকিব ভাইয়া, এই জন্য রাকিব ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আমি উঠে চলে যাচ্ছি, আপনারা দেখতে পেলেন। এই পর্যায়ে আমার গাড়ি নিয়ে যাব সে প্রস্তুতি নিলাম, কারণ হচ্ছে শেষ পর্যায়ে, এটা হচ্ছে গাড়িটা একদম শেষ পর্যায়ে তোলা। আপনারা দেখতে পেলেন আমি দরজা খোলা অবস্থায় খুলবো খুলবো, এই মুহূর্তে রাকিব ভাই আমাকে ছবি তুলে দিয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।